নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কৃষিদর্শন অনুষ্ঠানের আলোচনা। আজকে এমন একটা সবজি নিয়ে আলোচনা করব যে সবজিটা আপনাদের সবার কাছে পরিচিত এবং খুব প্রিয়। সারা বছর ধরেই এই সবজিটা চাষ হয়ে থাকে আর পুষ্টিগুণ অনেকটাই এবং খাদ্যগুণ অনেক বেশি। আর যদি বলেন যে কিভাবে খাওয়ার ব্যাপারটা, ভাতে খান, পোড়া খান কিংবা ঝোলে ভাজা কিংবা বেসন দিয়ে বেগুনি হিসেবে খান, সবার কাছেই বেশ প্রিয়। আর এর বাজার দর অনেকটা ভালো। এখন বুঝতে পারছেন যে কী নিয়ে আজকের আলোচনা করব। আজকের আমাদের আলোচনার বিষয় বেগুন চাষ। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ আর একজন প্রগতিশীল চাষি বন্ধু। আসুন পরিচয় করিয়ে দিই তাদের সঙ্গে। আমার একেবারেই পাশে রয়েছেন ডক্টর দেবতনু মাইতি। নমস্কার দেবতনু বাবু, যুগ্ম কৃষি অধিকর্তা আউসগ্রাম এক নম্বর ব্লক।
নমস্কার।
আর একেবারেই ধারে রয়েছেন গোপীকান্ত লাহা। নমস্কার গোপীকান্ত বাবু, প্রগতিশীল কৃষক, আউসগ্রাম থেকে এসেছেন।
নমস্কার।
আর দর্শক বন্ধুরা আপনারা তো রয়েছেন আমাদের সঙ্গেই। তাহলে শুরু করে দিই আজকের আলোচনা। আজকের আমি প্রথমে দেবতনুবাবু আপনাকে দিয়েই শুরু করি যে উন্নত জাত বেগুনের তো অনেক রকম জাত পাই, শীতকালীন একরকম বেগুন, কাঁটা বেগুন বা কালো ধরনের বেগুন, তো এইগুলোর মধ্যেও উন্নত জাত কি কি আছে যদি একটু বলেন।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, বেগুন একটি আমাদের খুবই পপুলার একটি সবজি, যেটা আমরা প্রতিনিয়ত সব বাড়িতেই এটাকে ইউজ করি। তো এক্ষেত্রে যে কোনো চাষের ক্ষেত্রে উন্নত জাত একটি গুরুত্বপূর্ণ, কারণ জাতের উপর আপনার ফলনটা অবশ্যই নির্ভর করে। বেগুনের ক্ষেত্রেও এখানে দুটি জাত মেনলি আমাদের হাইব্রিড বেগুন কিছু রয়েছে, কিছু দেশীয় হাই ইল্ডিং ভ্যারাইটি রয়েছে। তো হাই ইল্ডিং ভ্যারাইটির মধ্যে পপুলার যেগুলো হয় আমাদের বর্ষাকালীন এখন সবজি বসানো হয়ে গেছে, সেরকম ফসলও কিছু রয়েছে। তার মধ্যে যেগুলো মূলত উন্নত জাত, যেগুলো আমাদের এই পশ্চিমবঙ্গের বিভিন্ন মাটিতে যেগুলো হচ্ছে ভালো, তার মধ্যে রয়েছে Muktakeshi, Pusa purple long, Pusa purple cluster. এছাড়া কিছু কিছু হাইব্রিড এখন বাজারে এসছে, যেগুলোর ফলন হয়তো একটু বেশি, স্বাদ হয়তো অতটা দেশীয় বেগুন বা উন্নত প্রযুক্তির বেগুনের মতো নয়, কিন্তু আকার আয়তন একটু বড়, প্লাস এগুলোর বীজ থেকে কিন্তু পরবর্তীকালে বীজ আপনি কখনোই রাখতে পারবেন না, হাইব্রিড।
আকার আয়তন আর একটা বড়।
কিন্তু আমাদের কৃষক বন্ধু যারা দেশীয় জাত করে থাকেন তাদের বীজটা তারা যদি সংরক্ষণ করতে পারেন বা বীজ থেকে তারা আবার চারা তৈরি করে পরবর্তীকালের ফসলেও কিন্তু পরের সিজনে তারা করতে পারে।
বেশ,
তো উন্নত জাতের ক্ষেত্রে অবশ্যই কৃষক বন্ধুরা যে কোনো নিকটস্থ আপনার যে আমাদের দোকান থাকে, রিটেল শপ থাকে, যার সরকারি শংসাপত্র রয়েছে, যার লাইসেন্স রয়েছে, সেরকম দোকান থেকে প্যাকেট বন্দি অবস্থায় নেবেন। কোনো খোলা বাজারে অনেক সময় খোলা বীজ বিক্রি করেন, সেরকম নেবেন না। যে কোনো কোম্পানির হোক, যেন সিল্ড প্যাকেট থাকে, সেই জায়গা থেকে আপনারা নেবেন। নিয়ে যদি চারা তৈরি করতে চান, বীজ থেকে চারাও তৈরি করতে পারেন। আবার খুব ভালো নার্সারি যদি আপনাদের ওখানে থাকে, অবশ্যই সেখান থেকে চারাও কালেক্ট করতে পারেন।
সেখান থেকে সংগ্রহ
বীজ করুন বা চারা করুন, দুটো ক্ষেত্রেই কিন্তু অবশ্যই বীজ শোধন বা চারা শোধন অবশ্যই করে নিতে হয়।
করতে হবে। আচ্ছা, এবারে একটু গোপীকান্তবাবু আপনার কাছে যাই। আপনি তো আউসগ্রাম থেকে এসেছেন, আপনি কতদিন ধরে বেগুন চাষের সঙ্গে যুক্ত রয়েছেন?
আমি বছর পনেরো পনেরো বছর
বেশ, মানে আপনাদের ফ্যামিলিতে এরকম বেগুন চাষ বা অন্যান্য চাষবাসের সঙ্গে সবাই যুক্ত রয়েছেন তো?
আমাদের বংশ পরস্পরাই করে আসছে।
হ্যাঁ। আচ্ছা, দেবতনুবাবু যেমন বলেন যে যে সমস্ত জাতের কথা বলেন, আপনি কি ধরনের বেগুন চাষ করেন?
আমরা করি মুক্ত চেষি আর আপনার ভিএনআর দুশো বারো
হুম,
মুক্ত চাষ, মুক্তকেশী যে আপনার যে বেগুনটা, ওটা আয়তনে একটু বড় হয় এবং খেতেও খুব সুস্বাদু।
বেশ। এবং কত বিঘা জমিতে আপনি বেগুন চাষ করেন?
আমরা কম বেশি প্রত্যেক বছর পনেরো থেকে এক বিঘা করে জমি আমরা চাষ করি।
বেগুন চাষে যথেষ্ট লাভবান হন তো?
হ্যাঁ, লাভজনক বটে। অনেক দিন ধরে আমাদের ফসলটা দেয়, যেটা বেগুনটা বছরে মোটামুটি ছ মাস একবার লাগালে ছ মাস
আচ্ছা, ফল দেয় আর কি, ফলন দেয়।
ফলটা দেয়। হ্যাঁ।
ঠিক আছে দেবতনুবাবু, এবারে বলুন তো বেগুন চাষ যারা করে থাকেন একটা সমস্যা সবসময় দেখা যায় যে ভীষণভাবে পোকার আক্রমণ হয়। এই উন্নত জাতে বা এমনি দেশি জাতে কি কি পোকার মূলত আক্রমণ হয়, বা এই উন্নত জাতকে বাঁচাতেই চাষি বন্ধুরা কি ব্যবস্থা নেবেন,
হ্যাঁ, উন্নত জাত যেগুলো ঠিক, এক্ষেত্রে চারার ক্ষেত্রে আমরা বললাম বীজ থেকে চারা কৃষক বন্ধুরা করতে পারেন।
বা চারা তৈরি বা কীভাবেই করবেন,
বীজের হার যেটা কাঠা প্রতি যদি আমরা ধরি, কাঠাতে মোটামুটি অ্যাভারেজ তিন গ্রাম করে বীজ লাগে এবং এক বিঘে জমিতে প্রায় আশিটির মতো চারা করতে পারলে ভালো। এবং সারি থেকে সারি বা গাছ থেকে গাছ মোটামুটি আমরা বলি অ্যাভারেজ দু ফুট করে দেবেন, তাহলে আপনার যতটা স্পেসিং যদি থাকে তাহলে গাছটা বাড়তে সুবিধে হবে, গাছের ফলনও বেশি পাবেন এবং পরিচর্যা করতেও কিন্তু সুবিধে, পাশ দিয়ে আপনারা কৃষক বন্ধুরা যাতায়াত করতে পারবেন।
আর সেই সঙ্গে জল নিকাশি ব্যবস্থাটাও ঠিক ঠিক থেকে যাবে, তাই তো?
ঠিক ঠিক জল নিকাশি ব্যবস্থার জন্য অবশ্যই এখানে ভেলি করতে হয়। বেগুন যেহেতু একটি আগেই বলেছি, এটাতে যেরকম পুঁজিও একটু বেশি লাগে, লাভও বেশি দেয়। কৃষক বন্ধুরা বললেন এখনই যে ওনারাও ভালো লাভ করেন। একজন কৃষক মোটামুটি এক বিঘে জমিতে কুড়ি থেকে বাইশ হাজার টাকা খরচা হবে এবং এখানে বিক্রি করে প্রায় পাবেন তিনি সত্তর বাহাত্তর হাজার টাকা, প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো এক বিঘে জমিতে কিন্তু লাভ হবে।
বাহ, লাভ,
এটা প্রায় পাঁচ থেকে ছ মাস পর্যন্ত এই বর্ষাকালীন যেটা লাগাচ্ছেন ছ মাস পর্যন্ত ফলন দিচ্ছে এবং কন্টিনিউয়াস একটা ভালো কিন্তু ইনকাম এখান থেকে হয়ে আসে। আমরা বলি যে এটা মানে একটা রাজার চাষ। কৃষক বন্ধুরা যেরকম অনেক ক্ষেত্রে আমরা দেখি আলুর চেয়েও বেশি ইনকাম কিন্তু করার সুযোগ রয়েছে বেগুনে, যদি একটু সতর্ক থেকে রোগ পোকার নিয়ন্ত্রণ যেটা আপনি বললেন, এটা যদি কৃষক বন্ধু সুসংগত উপায় করতে পারেন সেক্ষেত্রে কিন্তু বেগুনের লাভ অনেক বেশি। পোকার ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে সঙ্গে সঙ্গেই পোকাতে বা কখনো রোগ দেখলেই ওষুধ প্রয়োগ করবেন না। নিয়মিত যদি মাঠ পরিদর্শন করেন আপনি দেখতে পাবেন, এবং সেখানে আমরা বলি একটা ইটিএল ভ্যালু বা অর্থনৈতিক চরম সীমা, সেই ভ্যালু যদি বাড়ে বা আমরা যদি মনে হয় এটা এমন একটা পর্যায়ে যাচ্ছে যেটা আমার সত্যিকারের ফলনে অনেকটাই কমতে পারে, সেক্ষেত্রেই আমরা মানে কেমিক্যাল স্প্রের দিকে যেতে বলি। তার আগে আমাদের অনেকগুলো অন্য সুসংগত উপায় রয়েছে, যেরকম মাঠ পরিদর্শন করলে আপনি বুঝতে পারবেন এখন ফেরোম্যান ট্র্যাপ বেরিয়ে গেছে বিভিন্ন, পুরোপুরি এটা জৈব পদ্ধতিতে কোনো পলিউশন বা পরিবেশ দূষণ বা মাটির দূষণ কোনো হয় না। এই ফেরোম্যান ট্র্যাপ যে সমস্ত পোকা রয়েছে আমাদের ফল ছিদ্রকারী বা কাণ্ড ছিদ্রকারী পোকা, তাদের ট্র্যাপ যদি লাগিয়ে দিই তারা সেই পোকাগুলো সেখানে এসে পড়বে, আঠা থাকে, এবং সেইভাবে আমরা একটা নিয়ন্ত্রণ করতে পারি। এখন সোলার লাইট ট্র্যাপও বেরিয়ে গেছে। সোলার লাইটে হ্যাঁ আলোক ফাঁদ, যেটা আগে বাল্ব দিয়ে কারেন্ট দিয়ে যাদের যেখানে কারেন্ট রয়েছে তারা আলোক ফাঁদ মানে ইলেকট্রিসিটি চালিয়েও বাল্ব ইউজ করেও করতে পারেন।
আলোক ফাঁদ যাকে বলা হয়,
আবার যেখানে কারেন্ট নেই মাঝ মাঠে রয়েছে ধরুন, সেখানে সোলার লাইট এখন বেরিয়ে গেছে, আপনি জাস্ট ক্যারি করলেন, ওই সূর্য আলোকের থেকে সূর্য নিয়ে নেবে, ঠিক সন্ধ্যে পাঁচটার পরে ওটা অটোমেটিক লাইটটি জ্বলে যাবে, ওর ইনফ্রারেড যে কালার আছে সেই কালারে আকৃষ্ট হয়ে সেখানে ওই পোকাগুলি পড়বে।
চলে যাবে।
সকালবেলা আপনি ওটাকে আবার ওটা মাটির মধ্যে একটা পুঁতে ফেলে দেন, তাহলে এইভাবে আপনারা একটা কন্ট্রোল করতে পারেন।
আচ্ছা, হলুদ স্টিকারও লাগানো যেতে পারে তো?
তাছাড়াও যেটা বল হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক স্টিকারও আমরা ইউজ করতে পারি।
হলুদ স্টিকার গাছের কাছে,
এখন বিভিন্ন বন্ধু পোকা বেরিয়ে গেছে, শত্রু পোকা নিয়ন্ত্রণের জন্য বন্ধু পোকার এগ কার্ড পাওয়া যায়, সেই এগ কার্ড আপনি কিনে বিভিন্ন জায়গায় যদি স্টেপল করে দেন বিভিন্ন একটা গ্যাপে গ্যাপে, সেখান থেকেও কিন্তু সেই আমাদের বন্ধু পোকা বেরিয়ে তাদের যে পতঙ্গগুলো লার্ভাগুলো কিন্তু অন্যকে খেয়ে ফেলবে।
বেশ।
আর এরপরেও যদি দিতে হয়, বিশেষ করে ফল কাণ্ড ছিদ্রকারী পোকাটা খুব কমন, এটা হবেই বেগুনে ধরে নেবেন। সেক্ষেত্রে আমরা যেটা বলে থাকি অবশ্যই আপনারা সুষম হারে সার প্রয়োগ করবেন এবং যতটা সম্ভব জৈব খোল ইউজ করবেন। তারপরেও যদি লাগে সেক্ষেত্রে অ্যাসিফেট বা অ্যাসিটামিপ্রিড এই ওষুধটি প্রয়োগ করবেন। এক্ষেত্রে আমরা বলবো হাফ গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন, তাহলে আপনাদের মোটামুটি এটি চেক হয়ে যায় আমরা দেখি। এছাড়া দানাদার ওষুধের মধ্যে খুব ভালো কাজ হয় যেটা হচ্ছে কাটাপ হাইড্রোক্লোরাইড, এটাও কিন্তু খুব ভালো কাজ হয়, আমরা বেগুনের ক্ষেত্রে দেখেছি।
আচ্ছা, আরও আরও অনেক পোকার কথা আমরা শুনবো, কিন্তু তার আগে একটু যাই গোপীকান্তবাবু, আমাদের যে সমস্ত দেবতনুবাবু যে কথাগুলো বললেন যে কিভাবে আপনারা মাটি তৈরি করেন বা গাছের থেকে গাছের দূরত্ব সব কিছু এইভাবেই মানে মেনটেন করেন কি, মানে আপনাদের নিজস্ব পদ্ধতি কি আছে?
বলুন। হ্যাঁ, আমরা প্রথম যখন বেগুনটা জমিটা তৈরি করি বেগুন চাষের জন্য, তো জমি চাষ দিয়ে কাদা, যাকে কাদা করা বলে, তখন আমরা কাঠাপ্রতি দু থেকে তিন কিলো করে চুন দিয়ে কাদা করার পর সেই জমি যখন এঁটে যায়, শক্ত হয়ে যায়, তখন সেটাকে কোদালে করে ছেঁচে তার ওপর আপনার চারাটাকে বসানো হয়।
বেশ,
হ্যাঁ, তারপর ওটাকে আবার আস্তে আস্তে গাছ বড়োর সাথে সাথে আবার দু তিনবার করে মাটিও দিতে হয় এইভাবে।
ওটা কি আপনার নিজের ঘরের তৈরি চারা?
হ্যাঁ, ঘরের তৈরি চারা।
বেশ, ঠিক আছে। দেবতনুবাবু, এইবারে ধরুন গাছকে সঠিক মানের পুষ্টি দেওয়ার জন্য চাষি বন্ধুরা কি ব্যবস্থা নেবেন?
পুষ্টি একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এক্ষেত্রে আমরা যেটা বলে থাকি, যে কোনো ফসলের ক্ষেত্রে একটি যদি মাটি পরীক্ষা আপনি করিয়ে নিতে পারেন, এই মাটি পরীক্ষা একবার করালে এটা প্রায় আমরা বলি তিন বছর ভ্যালিড থাকে। কাজে তিন বছর অন্তরে আপনার জমির মাটি পরীক্ষা করিয়ে নেবেন। নিকটস্থ আমাদের যে কোনো ব্লক কৃষি অফিসে ব্লক সহ কৃষি অধিকর্তার করণে গেলেই যোগাযোগ করলে এখন ওখানে আমাদের মাটি কালেকশনের জন্য একটা টার্গেট থাকে, তো আগে থেকে যোগাযোগ করলে আপনার মাটির স্যাম্পেলস তার মাধ্যমে আপনারা দিতে পারেন আমাদের স্কিমে এবং তার রেজাল্ট আপনারা কার্ড হিসেবে পাবেন। সেখানে সুপারিশ কী ফসল চাষ করবেন, তাতে কতটা জৈব সার, কত পিএইচ রয়েছে, কত আপনাদের ইসি ভ্যালু রয়েছে, তার ভিত্তিতে সুপারিশ মেনে কী চাষ করবেন সেখানে বাংলাতে পুরো লেখা থাকবে। কিন্তু আমরা ধরে নিচ্ছি মোটামুটি মাঝারি যদি উর্বরতা সম্পন্ন আপনার জমি হয়, সেক্ষেত্রে বেগুন চাষের ক্ষেত্রে আমরা যেটা বলে থাকি নাইট্রোজেন, ফসফেট, পটাশ, এটা মানে প্রতি একরে যেটা লাগবে প্রায় কুড়ি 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 কেজি প্রতি একর। এটা হচ্ছে আমাদের হাই ইল্ডিং ভ্যারাইটি, যেগুলো আমাদের দেশীয় জাত রয়েছে। হাইব্রিড জাতের ক্ষেত্রে পুষ্টিটা একটু বেশি লাগে, যেহেতু গাছের গ্রোথ বেশি হয়, ফলনটাও একটুখানি বেশি দেয়।
গ্রোথটা বেশি হয়।
সেক্ষেত্রে এই ডোজটা আমাদের প্রায় চল্লিশ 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 কেজি প্রতি একরে আপনারা প্রয়োগ করবেন। এছাড়া অনুখাদ্যর একটা ঘাটতি আমরা দেখি অনেক সময়, প্লাস যেটা আমাদের কৃষক বন্ধু বললেন ওনারা চুন দেন, যেহেতু পূর্ব বর্ধমানের জমি আপনারা জানেন যে কিছুটা আম্লিক, আপনাদের ওই মাটি পরীক্ষার কার্ডেই কিন্তু টেস্ট করালে বুঝতে পারবেন যে সেখানে যদি আম্লিক থাকে সেক্ষেত্রে আমরা বলি চুন প্রয়োগ করতে। চুন প্রয়োগ করলে কী হবে না, আপনার মাটির যে অম্লত্ব সেটা প্রশমিত হবে, প্রশমিত হয়ে নিউট্রালাইজ যখন হবে, ওই নিউট্রালাইজ পিএইচ যদি নিউট্রালের কাছাকাছি থাকে যে কোনো খাবার নিতে তার সুবিধা হয়। খাবারের যে অ্যাভেলেবিলিটি একটা মানে পুরো কেমিস্ট্রি রয়েছে এখানে মাটির সঙ্গে সয়েলের সঙ্গে আমাদের যে নিউট্রিয়েন্ট নাইট্রোজেন, ফসফেট, পটাশ, সেই কেমিস্ট্রিটা তখন খুব সহজে তারা নিতে পারে। তো চেষ্টা করবেন কৃষক বন্ধুরা, যদি আপনার জমিতে কখনো অম্লত্ব বাড়ে বা পিএইচ ভ্যালু দেখেন যে সেভেন পয়েন্ট ফাইভের নিচে রয়েছে, সেভেন পয়েন্ট ফাইভটা আমরা ধরে নেই নিউট্রাল, সেক্ষেত্রে আপনারা চুন প্রয়োগ করবেন। এছাড়া আমরা যেটা বলে থাকি নিম খোল বা সর্ষে খোল, মহুয়া খোল, এগুলো যতটা সম্ভব বেগুনের জমিতে করবেন, তাহলেও আমরা দেখেছি রোগ পোকার আক্রমণ অনেকখানি কম হয়।
রোগ পোকা অনেকটাই কম,
এবং এখানে আমরা বলবো বিঘে প্রতি প্রায় পনেরো থেকে কুড়ি কেজি যদি পারেন একটু নিম খোল প্রয়োগ করবেন। আর যাদের গরুর সার রয়েছে, গোবর সার, কেঁচো সার, কম্পোস্ট সার, মানে এগুলোর বিকল্প নেই। যে কোনো সবজির ক্ষেত্রে জৈব সার যদি খুব ভালো থাকে, তারপরে আপনি অল্প রাসায়নিক দেন। ওই জন্য সুসংগত উপায় আমরা বারবার বলছি, নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্ট করুন, সুসংগত উপায়ে রোগ পোকা নিয়ন্ত্রণ করুন, তাহলে আপনার গাছের কোয়ালিটি এবং সেই ফলের যে গুণগত মান, স্বাদ, যেটা আমাদের কৃষক বন্ধু বললেন যে স্বাদ, এই স্বাদটা কিন্তু ওনারা যদি ভালো জৈব সার দেন, ভালো যদি ওখানে আমাদের কেঁচো সার পড়ে বা আমাদের খোল পড়ে, সেক্ষেত্রে সারের কিন্তু খুব সুন্দর হয়।
অনেকটাই বেশি হবে। বেশ, গোপীকান্তবাবু, আপনি তো প্রথমে বললেন যে আপনি আপনার জমিতে চুন প্রয়োগ করেন, তা কোনো কোনো সময় কি আপনি মাটি পরীক্ষা করিয়েছেন বা?
একবার করেছিলাম ব্লক থেকে স্যার মাধ্যমে আমরা যে মাটি পরীক্ষা করেছিলাম।
আচ্ছা, এইবার আপনি বলুন, জমি তৈরি করার সময় কোনো কোনো গোবর সার বা কোনো কম্পোস্ট সার বা কেঁচো সার এগুলো কি ব্যবহার করেন?
জমি তৈরি করার সময় আমরা স্যারের কাছ থেকেই আমরা জেনেছি যে ট্রাইকোডার্মা ভিরিডি কিছু অল্প গোবর সারের সাথে মিশিয়ে সেটাকে কিছুদিন ছাওয়ার মধ্যে রেখে দিয়ে তারপরে জমি তৈরি করার সময় ওটা দিলেও গাছের যে ঢলে পড়া রোগ, সবথেকে বেগুনের সবথেকে ক্ষতি করতে পারে প্রত্যেকটা চাষির ক্ষেত্রেই, ওই ঢলে পড়া রোগকে আটকাতে গেলে আমরা ট্রাইকোডার্মা ভিরিডির মাধ্যমে মাটি শোধন করে দিয়ে তারপরে চারাটা লাগালে।
যেহেতু আপনি অনেক দিন ধরে চাষ করছেন, আপনার অভিজ্ঞতা অনেক, এবং দেবতানুবাবু যেভাবে বললেন যে ধরুন একেবারে বেশি রাসায়নিক নয়, কিছু কম রাসায়নিক দিয়ে তার সঙ্গে জৈব সার দিলে আপনাদের বেগুনের ফলন যেমন বাড়বে এবং সেই সঙ্গে সঙ্গে তো আপনার গুণগত মানটাও বাড়ছে।
হুম হ্যাঁ,
এছাড়া এনপিকের কথা বললেন, অর্থাৎ সেই সারগুলো বা চাপান সার হিসেবে কিভাবে দেন?
এটা ধরুন আমরা প্রথম দিকের কিছুটা যখন ছোট গাছ থাকে তখন ওই দশ ছাব্বিশ, যেটা এনপিকে দশ ছাব্বিশ, সেটা আমরা গাছ কাটা প্রতি ওই এক কিলো থেকে দেড় কিলো দেওয়া হয়।
বেশ
আবার পরপর স্টেজ ওয়াইজ দিতে হবে, একবারই সমস্ত চাপানটা দেওয়া যায় না। যখন গাছের ফল আসার সময় হয়, মাটি দেওয়ার মাটি দিই, তখন আমরা কাটা প্রতি তিন থেকে চার কিলো করে দশ ছাব্বিশ এবং ওর সাথে খোল, সর্ষের খোল বা নিম খোল হলে খুবই ভালো হয়, তাতে পোকার আক্রমণটা কম হয়।
বেশ, হুম হুম হুম
আর অল্প কাটাপতি এক কিলো করে ইউরিয়া দিয়ে মাটি দেওয়া হয়।
বেশ বেশ
তারপর আবার জল, এবং জলের পরিমাণটাও বেশ বেগুন একটু বেশি লাগে।
বেশি লাগে। হ্যাঁ দেবতনুবাবু, এই যে জলের কথা যখন বললেন, তো মাটিতে ঠিক পর্যাপ্ত পরিমাণে রস ধরে রাখার জন্য, অর্থাৎ গাছ সেই মাটি থেকে রস সংগ্রহ করবেন, তার জন্য কি ব্যবস্থা নেবেন চাষি বন্ধুরা?
হ্যাঁ,
ঠিক, এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়।
তো আমরা যেটা বলে থাকি যে কোনো সবজির ক্ষেত্রে এটা খুব ভালো যে আপনার ময়েশ্চারটা কতটা ধরে রাখতে পারছেন, কারণ আগামী দিনে জল একটি অমূল্য সম্পদ এবং এক্ষেত্রে আমরা মালচিং পদ্ধতি বলে থাকি যে মালচিং পদ্ধতির মাধ্যমে যদি বেগুন চাষ করেন সেক্ষেত্রে আপনার জলের যেরকম সাশ্রয় হবে সেরকম ওখানে রোগ পোকার আক্রমণ কমবে, প্লাস আগাছার আক্রমণ অনেকখানি কমে যাবে, আগাছা নিয়ন্ত্রণ করতে পারবেন। সেক্ষেত্রে আমরা বলে থাকি বেগুনের ক্ষেত্রে মালচিং হিসেবে আগে দেখবেন খড় ইউজ হতো, অনেকে খড় ইউজ করেন বা পেপার ইউজ করতো। এখন আমাদের মালচিং সিট পাওয়া যায় বাজারে একদম অ্যাভেলেবল, খুব সুন্দর এবং এটা সাইন্টিফিক্যালি খুবই ভালো, দেখতেও খুব সুন্দর লাগে এবং এটা কাজেও খুব ভালো রেজাল্ট দিচ্ছে। আমরা সেই জন্য কৃষকদের বলছি এই মালচিং সিট আপনারা প্রয়োগ করবেন। যে কিছুই না, আপনি মালচিং লম্বা সিট যার পলিথিনের উপর দিকটা পুরো সাদা থাকে যাতে সূর্যালোকের আলোটা রিফ্লেক্ট করে চলে যায়, আর নিচের দিকটা কালো রং থাকে, ফলে ফলে সূর্যালোকের যে টেম্পারেচারটা সেটা ধরে রাখে।
সেটা ধরে রাখতে পারবে, তাই তো?
বিশেষ করে শীতকালের দিকে অনেক সময় দেখি যে শীতকালে বেগুনের গ্রোথ অত ভালো হয় না, একটু গরম মানে ভাব যদি থাকে সেক্ষেত্রে ভালো হয়, সেক্ষেত্রে ওই শীতটা কিন্তু খুব ভালো কাজ করে। এবং এটা বাজারে অ্যাভেলেবল, লম্বা করে আপনি জাস্ট সারিবদ্ধভাবে রাখলেন, মাঝে মাঝে ওই দু ফুট অন্তর যেহেতু আমাদের রয়েছে দু ফুট অন্তর একটি করে গোল, আপনি কোনো কিছু বাটি বা কিছু একটা মাপ নিয়ে নিলেন, সেই অনুযায়ী গোল করে দিলেন মাদার মতো আর কি, ওই মাদাতে এবারে একটি করে আপনি চারা ওখানে লাগিয়ে দিলেন বা বীজ যদি লাগান বীজ লাগাবেন, তাহলেই কিন্তু আপনার এই সিডটাও আপনার ওই ছ মাস সাত মাস পরে আবার গাছ যখন হারভেস্ট করবেন তার আগে যদি ভালো করে সিডটা গুছিয়ে রাখেন ওটা আবার পরবর্তী সিজনেও আপনি কিন্তু ইউজ করতে পারবেন। এভাবে আমরা দেখেছি দুটো তিনটে সিজনে কিন্তু ওই সিডটা আপনারা ব্যবহার করতে পারেন। এতে আপনার অনেকটাই জলের সাশ্রয়, রোগ পোকার আক্রমণ কমে যাবে, আপনার আগাছার নিয়ন্ত্রণে মানে এই দিকেও যে খরচ একটা হয় সেই খরচগুলো কিন্তু আপনার কমে যাবে, ফলে লাভের অঙ্ক কিছুটা বাড়বে।
অনেকটাই কমে যাবে। আচ্ছা, এই
আরেকটা কৃষক বন্ধু যেটা বললেন মাটি শোধন, খুবই ভালো বললেন, ট্রাইকোডার্মা ভিরিডি, এটা অনেক কৃষক করেন না, তো এটা অবশ্যই করবেন জৈব পদ্ধতিতে। এটা করলে কিন্তু আমরা দেখেছি ভালো রেজাল্ট প্রায় মানে, এবং কিছু রোগ যেটা ঢলে পড়া ব্যাকটেরিয়া নাশক যেটা দিয়ে অনেকে করেন, এটা এই নিমখোল এবং এই ট্রাইকোডার্মা দিলেও কিন্তু অনেকখানি চেক হয়ে যায়।
বেশ, আচ্ছা, আপনি মালচিংয়ের কথা যখন বললেন যে এই যে মালচিং শিটটা কীরকম দাম বা কোথায় পাবেন, সেটা কি খরচা সাপেক্ষ না চাষিদের, চাষি বন্ধুদের পক্ষে?
না বলে দিই, এটা খরচা সাপেক্ষ, এককালীন হয়তো একটু লাগছে, ওই যে বললাম আমি তিনটে সিজন মোটামুটি ব্যবহার করতে পারবেন। তিনটে সিজন ব্যবহার করলে যদি লং ধরেন আপনার ওই ইনকামের ক্ষেত্রে সেক্ষেত্রে খুব একটা খরচ নয়, কিন্তু আপনার ওই আগাছার পেছনে যে ওষুধের খরচ, আপনার রোগ পোকার পেছনে যে ওষুধের খরচ, এই টোটালভাবে যদি আপনি একটা সাদা খাতায় লিখে রাখেন দেখবেন সেক্ষেত্রে আপনার কিন্তু খরচ মানে কমই হবে। ওভারঅল আমরা দেখেছি খরচ কম। এবং আজকের দিনে প্রচুর চাষি, আমাদের পূর্ব বর্ধমানের সবজি চাষি আমরা দেখছি যে অনেক চাষি কিন্তু এই মালচিং পদ্ধতিতে সবজি চাষ করছেন, কারণ তারা রেজাল্ট ভালো পাচ্ছেন বলেই তারা কিন্তু এটাকে, আমরা একবার হয়তো বিভিন্ন স্কিমের মাধ্যমে ওনাদের দিয়েছিলাম, কিন্তু এখনও তারা সেটাকে ধরে রেখেছে।
বেশ
তার মানে বুঝতে হবে তাদের সেখান থেকে লাভ পাচ্ছেন বলেই তারা সেটা চাষ করছে।
বেশ। আচ্ছা গোপীকান্তবাবু, আপনি একটু বলুন না যে দেবতনুবাবু যেভাবে মালচিংয়ের কথা বললেন যে এই মালচিংয়ের খরচ তো অনেকটাই কম, আপনারা কি মালচিং পদ্ধতি ব্যবহার করেন?
হ্যাঁ, আমরা করেছি মালচিং পদ্ধতি ব্যবহার করেছি।
আচ্ছা,
কারণ হচ্ছে এটাতে যেমন জল ধারণের ব্যবস্থাটাও অনেক দিন ধরে রাখতে পারে। সেই সঙ্গে সবথেকে বেশি আগাছা, আগাছা নাশক হিসাবে একটা মানে যেভাবে আমাদেরকে ওষুধ দিয়ে যেটা করতে হয় সেটা তো বড় গাছ হলে ওষুধ দেওয়া সম্ভব নয়, তাই ওই যে মালচিং পেপার পেতে দিলে আগাছা একদম নির্মূল হয়ে থাকে। আগাছা নিয়ে কোনো, আর আগাছা থাকলেই যত পোকার উৎপাত বেড়ে যায়, জলের খরচা অনেকটাই কম।
এবং জলের খরচাটা অনেকটাও কম, সেচ খরচ। বেশ, আচ্ছা দেবতনুবাবু, আপনি তো বলেছেন যে, এবং চাষি বন্ধু বলেছেন যে সেচ মাঝে মাঝে দিতে হবে বেগুন গাছে, অতিরিক্ত সেচ দেওয়াটাও ঠিক না, কিন্তু তাহলে কোন পদ্ধতিতে, কিভাবে উন্নত পদ্ধতিতে যদি বিজ্ঞানসম্মত উপায়ে সেচ দিতে হয় এবং গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হয়, কি করবেন চাষি বন্ধুরা?
সেচ আমরা সবসময় বলি দরকার মতো দেবেন। তো এক্ষেত্রে সেচের উন্নত প্রযুক্তি এমনি তো চাষি বন্ধুরা ওই ভেলি করে ভেলির মাঝে ওনারা জলটা দিয়ে জল প্রয়োগ করেন, সেচ প্রয়োগ করেন। এখন নতুন প্রযুক্তি মাইক্রো ইরিগেশন পদ্ধতির মধ্যে যেটা স্প্রিংলার, এটা খুব পপুলার হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার কৃষি দপ্তরের মাধ্যমে। আমাদের বাংলা কৃষি সিঞ্চাই যোজনা যে স্কিম রয়েছে এর মাধ্যমেও কৃষকরা এর লাভ নিতে পারেন। শুধুমাত্র জিএসটির টাকাটা যদি দেন একজন কৃষক, তিনি কিন্তু পুরো সেটটাই কিন্তু এখানে ফ্রিতে পাচ্ছেন। এক্ষেত্রে আমরা বলি যে এক একরের বেশি বেশি জমি থাকে সেক্ষেত্রে ওনারা প্রায় মানে তিন হাজার টাকা শুধু লাগে, যে সেটটার দাম প্রায় তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা। একজন কৃষক বন্ধু আমাদের তিন হাজার টাকা দিলেই কিন্তু তিনি সেই সেটটি পেয়ে যাচ্ছেন। সেখানে তিরিশটি পাইপ থাকছে, যে পাইপগুলোর লংজিভিটি মানে প্রায় পঞ্চাশ ষাট বছর কিছুই হবে না। খুব সুন্দর এইচডিপি পাইপ, ছশো ফুট কুড়ি ফিট করে তিরিশটা পাইপ থাকে, হেড থাকছে চারটে। এটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে এক একর জায়গা কিন্তু ওনারা বেগুন চাষ, যে কোনো সবজি চাষে করতে পারেন। প্লাস এটা হচ্ছে মুভেবল, মানে একটা জায়গায় ফিট করলেন, জাস্ট ওখানে বিভিন্ন স্ক্রু থাকে, নাট থাকে, এটা ইউজ করে যদি মনে হয় আবার অন্য একটা জায়গাতে জল রয়েছে, সেখানে সবজি বাড়ি রয়েছে আপনার, সেখানে নিয়ে গিয়ে আবার ইউজ করতে পারেন, বা আপনি মনে হচ্ছে অন্য কাউকে ভাড়াও দিতে পারেন এটাকে। এটা আমাদের কৃষি যন্ত্রপাতি স্কিমের সঙ্গে একসঙ্গেই চলে সারা বছরই। যে কোনো কৃষি দপ্তরের আমাদের ব্লক কৃষি অফিসে যোগাযোগ করলে আপনারা এই মাইক্রো ইরিগেশনের সেট পাবেন। অবশ্যই কৃষক বন্ধুরা এটা নেন, বিশেষ করে যারা সবজি আমাদের পালস ক্রপ করছেন বা সর্ষে চাষ করছেন, এক্ষেত্রে কিন্তু খুব সুন্দর ভালো কাজ হচ্ছে।
বেশ, আর একটু জেনে নিই, বেগুন যখন আমরা বাজার থেকে কিনে আনি, প্রায় দেখি আমরা বেগুনের মধ্যে পোকা বা কালো অংশ দেখা যায়। আচ্ছা, এই এগুলো কি থেকে হচ্ছে বা এর প্রতিকার কি আছে বা আরও কোন কোন পোকা আছে? এটা তো পোকার গেল, এবার রোগের কি কি ব্যবস্থা আছে এবং কি কি হয় আক্রমণ, তার ফলে কি কি করবেন চাষি বন্ধুরা একটু যদি বলে দেন।
হ্যাঁ, বেগুনের ক্ষেত্রে যেটা বলেছিলাম একটু রোগ পোকার প্রাদুর্ভাব বেশি থাকে, সেক্ষেত্রে কৃষকদের একটু যত্নবান হতে হয় বা মাঝে মাঝে মাঠ পরিদর্শনটা অবশ্যই জরুরি। একটি আমরা আলোচনা করেছিলাম যে ফল এবং কাণ্ড ছিদ্রকারী পোকা। এরপরে আরেকটি যেটা কৃষক বন্ধু বললেন যে ঢলে পড়া রোগ, এটাও একটা <clears throat> বেগুনের খুব কমন আমরা দেখে থাকি। এটা হলে অনেক সময় দেখি মাঠকে মাঠ বেগুন কিন্তু নষ্ট হয়ে যায় কৃষক বন্ধুদের। সেক্ষেত্রে আমরা বলবো অবশ্যই আপনার মাটি শোধন করবেন। মাটিতে যে আপনার যেরকম ট্রাইকোডার্মা ভিরিডি দিতে পারেন, বা অনেক ক্ষেত্রে আমরা দেখেছি ভালো রেজাল্ট হয় বিঘেতে যদি তিন কেজি ব্লিচিং পাউডার দিয়ে ভালো করে, যে জমিতে বিশেষ করে এরকম ঢলে পড়া রোগ বেশি হয় তাদের ক্ষেত্রে দিয়ে ওখানে একটা ভালো সিড, মানে একটা পলিথিনের সিড দিয়ে ওটাকে বন্ধ করে চার পাঁচ দিন রেখে দেন, সেক্ষেত্রে ওই ক্লোরিনের একটা যে স্মেল আছে, ক্লোরিনের গন্ধে কিন্তু আপনার যে ইয়েস বাজে বাজে যে জীবাণুগুলো রয়েছে সেগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাবে।
ধারে পোকামাকড় আসবে না,
তারপরে আপনি এবারে চারা লাগান, মানে মাটি শোধন হয়ে গেল আপনার। যাদের জমিতে এটা রয়েছে এটা করে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট পেয়েছি প্র্যাকটিক্যালি। কিছু কৃষক বন্ধুদের আমরা রেকমেন্ডও করেছিলাম, তারা আমাদের বলেছে স্যার এটাতে কিন্তু অভ্যর্থ কাজ হয়েছে, সে কিছুতেই মানে বেগুন ওই জমিতে করতে পারছিল না। এছাড়া একটি বেগুনের ধর্ম রয়েছে, আমরা বলি বেগুনের যে জমিতে করেন মাঝে মাঝে একটু চেঞ্জ করে নেবেন সোলানেসিয়াস ফ্যামিলির, অন্য ফ্যামিলির বা অন্য ফসল মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে চাষ করবেন, ঘুরিয়ে ফিরিয়ে চাষ করবেন, তাহলেই কিন্তু অনেক রোগ পোকার আক্রমণ কমে যায়।
অর্থাৎ এক জমিতে হ্যাঁ ঘুরিয়ে ফিরিয়ে করতে। আচ্ছা, আর একটু জিনিস, তুলসী রোগ বলে একটা আছে, শিকড় মানে পচা, এই দুটো সম্পর্কে যদি একটু আলোচনা করেন ভালো হয়।
ঠিক, হ্যাঁ আমি আসছিলামই ওটা। তুলসী রোগ মানে পাতা খুব ছোটো ছোটো হয়ে যায়, তো এটা মাইকোপ্লাজমা, মাইকোপ্লাজমার জন্য আমাদের বাহক হিসেবে এখানে অ্যাফিড, জ্যাসিড এগুলো থাকে। সেক্ষেত্রে আমাদের সিস্টেমিক ইনসেকটিসাইডই প্রয়োগ করতে হয় এবং সেক্ষেত্রে আমরা বলে থাকি ইমিডাক্লোপ্রিড, ইমিডাক্লোপ্রিডের সঙ্গে যদি আপনারা অ্যাসিফেট এই দুটো মিক্স করে প্রয়োগ করেন সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবেন এবং আপনাদের এটা নির্মূল হয়ে যাবে। এছাড়া আরেকটি যেটা বললেন নিমাটোড, এটাও একটা সমস্যা যেটা আমাদের শিকড় ফোলা অনেকে বলে থাকেন। এটা সব জমিতে হয় না, যেসব জমিতে একটু অম্লত্বের ভাগ বেশি থাকে তাদের জমিতে এই রোগটি বেশি হয়। তাদেরকে আমি বলবো অবশ্যই মাটি পরীক্ষা করে সেখানে চুন দিতে হয়, সেই অম্লত্বটাকে সেটাকে নিউট্রালে নিয়ে আসতে হবে, বা নিম খোল, সর্ষের খোল এগুলো প্রয়োগ করবেন বেশি করে। এছাড়া আপনারা যদি মনে হয় সেই যে গাছটি হয়ে যাবে সেটা তো কিছু করা যায় না, সেটাকে তুলে ফেলে দিতে হয়। আপনি ভালো জাত পরবর্তীকালে সংগ্রহ করবেন এবং চেষ্টা করবেন আমি যেটা বললাম মাটি শোধন করে এক বছর গ্যাপ দিয়ে পরবর্তী ফসলে আবার যদি করেন সেক্ষেত্রে এই রোগগুলো আবার নিমাটোডের আক্রমণ অনেকখানি কমে যায়। আরেকটা হয় ফোমোপসিস ব্লাইট, বা দেখবেন বেগুনের পাশে খুব মানে একদম পচে যায়, কালো কালো পচে যায়, বাজারে দামও পায় না, কেনেও না লোকে।
হুম,
এটাও কিন্তু একটা আমাদের ছত্রাকনাশকের জন্য হয়। এটার জন্য আমরা যেটা বলে থাকি আপনারা প্রয়োগ করতে পারেন অ্যাজক্সিস্ট্রবিন প্লাস প্রোপিকোনাজল এই গ্রুপের ওষুধ বা নেটিভো, এই ওষুধটা প্রয়োগ করলে আপনাদের কিন্তু এই রোগটি পুরোপুরি নির্মূল হয়ে যাবে। এবং আপনারা আশা করি যে পদ্ধতিগুলো কয়েকটা বললাম এগুলো যদি সুসংগত উপায়ে মেনে চলেন, তার সঙ্গে আমাদের যে বায়োলজিক্যাল বললাম, যেগুলো জৈব পদ্ধতিতে বললাম, সোলার লাইট, আলোক ফাঁদ, তাহলে কিন্তু আপনি দেখবেন অনেকখানি আপনার কেমিক্যাল পেস্টিসাইড ব্যবহারও কমে যাবে, উপরন্তু খরচও কিন্তু অনেকখানি কমে যাবে।
তাহলে তো দর্শক বন্ধুরা আপনারা তো নিশ্চয়ই শুনতে পেলেন যে দেবতনুবাবু এবং সরাসরি একজন প্রগতিশীল চাষির মুখ থেকে আমরা শুনতে পেলাম তাদের বেগুন চাষের অভিজ্ঞতার কথা। আর দেবতনুবাবু খুব সুন্দরভাবে ব্যাপারটা বুঝিয়ে দিয়েছেন, যেহেতু আমরা খাদ্য তালিকায় প্রায় প্রতিদিনই বললে হবে আলুর সাথে বেগুন, হুম, তো এই যে বেগুন একটা যে লাভজনক চাষ সে কথা বলার অপেক্ষা রাখে না। আপনারা যদি আমাদের বিশেষজ্ঞের মতামত অনুযায়ী আপনাদের জমিতে মাটি পরীক্ষা করে এবং জমিতে যা যা দেওয়ার দরকার এবং যে সমস্ত সারের কথা বললেন এগুলো যদি আপনারা দিতে পারেন এবং নিয়মিত মাঠ পরিদর্শন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা বেগুন চাষ থেকে যথেষ্ট লাভবান হতে পারেন। আর যদি কোনো বিস্তারিত জানতে হয় তাহলে আপনাদের নিকটবর্তী ব্লকের যে সমস্ত কৃষি দপ্তর আছে সেখানে গিয়ে পরামর্শ নিতে পারেন। আজকের একেবারেই সময় নেই, আজকে সে কারণে আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। দেবতনুবাবু আপনাকে নমস্কার, ধন্যবাদ। গোপীকান্তবাবু আপনাকে ধন্যবাদ, নমস্কার, নমস্কার।